নমস্কার, আমি আবুল কালাম। আজ আমরা জড়ো হয়েছি, মানে একসঙ্গে হয়েছি পজিটিভ বার্তা টক শো নিয়ে কিছু কথাবার্তা বলতে। আমাদের ওয়েদার অনেকটাই মানে যেই ঠান্ডা পরিবেশ ছিল সে ঠান্ডা পরিবেশ অনেকটাই আস্তে আস্তে গরমের দিকে আহ্বান আমাদের জানাচ্ছে। তো ঠান্ডা ওয়েদার আমাদের অনেক উপকার করে এবং গরম ওয়েদারও আমাদের জন্য অনেক কার্যকারী উপকারিতা। আমাদের সঙ্গে দুজন গেস্টকে পেয়েছি। আর আগে প্রথমে ওনাদের পরিচয় একটু জেনে নেব। স্যার আপনি বলুন।
नमस्कार, मेरा नाम पंकज प्रसाद, मैं नाकाशीपाड़ा का रहने वाला हूँ।
ম্যাডাম আপনার পরিচয় একটু বলুন।
নমস্কার, আমি অনুরাধা সাঁতরা, আমি নাকাশীপাড়ার অধিবাসী একজন।
আমাদের গেস্টের পরিচয় জানানো হলো। এবার আমরা কীভাবে আমি যেই আমাদের যে কলেজ বা স্কুলে একটা বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হয়, হুম সে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আমাদের নাকাশীপাড়া কলেজেরও কিছু ছয় সাত তারিখ অনুষ্ঠিত হবে। তো সর্বপ্রথম আমরা স্পোর্টস সম্পর্কে ম্যাডামের কাছ থেকে কিছু জেনে নেব। ম্যাডাম আপনি বলেন কিছু।
ধন্যবাদ স্যার। স্পোর্টস আমাদের সবার জন্যই খুব একটা স্মৃতিমধুর জায়গা। স্কুল, কলেজ সমস্ত ক্ষেত্রে আমরা স্পোর্টসে ভীষণভাবে পার্টিসিপেট করি। স্পোর্টস মানে শুধুমাত্র শারীরিক চর্চাই নয় বা শরীরের ফিটনেসই নয়, কিছুটা মেন্টাল ফিটনেসও বটে। সমস্ত জেনারেশনের উচিত কোনো না কোনো খেলার সাথে যুক্ত থাকা, সেটা আমি ব্যক্তিগতভাবে মনে করি। সেটা কোনো ইনডোর গেম হোক বা আউটডোর গেম হোক, দুটোই সমানভাবে উপকারী। ধন্যবাদ।
স্যার আপনি কিছু বলেন।
धन्यवाद अबुल जी। ये जो खेल का विषय है बहुत ही महत्वपूर्ण विषय है, जिसके लिए आपने मुझे आमंत्रित किया है, बहुत बहुत धन्यवाद। ये खेल का विषय हमारे जीवन में बहुत ही महत्वपूर्ण एक भूमिका निभाता है। हमारे देश में इस खेल के बढ़ते महत्व को देखते हुए इस विषय पर बात करना बहुत ही महत्वपूर्ण विषय है। हर कोई जानता है कि खेल कूद हमारे जीवन का एक अनिवार्य हिस्सा है, इसलिए हमें सभी स्तरों पर खेल को हर तरह से प्रोत्साहित करना चाहिए, ताकि आने वाला जो पीढ़ी है वो वो खेल के महत्व को समझ सके कि खेल हमारे जीवन में एक कित, कितना ही महत्वपूर्ण विषय है। तो खेल जो विषय है वो बहुत ही हमारे जीवन पे एक अमिट प्रभाव छोड़ता है। खेल से क्या होता है, एक तो हमारा शारीरिक संतुलन बना रहता है, मानसिक संतुलन बना रहता है, हमारे हमारा जो फिटनेस है वो भी सही ढंग से काम करता है। तो पढ़ाई के साथ साथ खेल भी हमारे जीवन का एक बहुत ही महत्वपूर्ण पार्ट है, जिसको सभी को अपने जीवन में इस खेल को बढ़ाते रहना चाहिए और दूसरों को भी मोटिवेट करना चाहिए कि इससे क्या क्या हमें बेनिफिट मिल सकती है। धन्यवाद।
ধন্যবাদ স্যারকে। স্যার একটা খুব সুন্দর কথা বললেন যে আমাদের জীবনে খেলাধুলা, প্রতিযোগিতা এগুলো কি হয়, আমাদের শরীর অনেক কিছু উপকার করে। তারপরে আমরা একটু ম্যাডামের সঙ্গে কথা বলে নেব। আচ্ছা ম্যাডাম, এই যে প্রতিযোগিতা রয়েছে, প্রতিযোগিতায় যেমন ধরেন দৌড়াদৌড়ি রয়েছে, লং জাম্প, হাই জাম্প রয়েছে, তো এগুলাতে আমাদের কিরকম উপকারিতা হয়?
দেখুন, যে কোনো খেলায় শারীরিক ফিটনেস তো অবশ্যই সেটা লাগবে, কিন্তু সবথেকে বড় যেটা আমার মনে হয় যে হারা জেতা বাদ দিয়ে একটা যে একটা স্পর্ধা, যে একটা জিনিসে পার্টিসিপেট করছি, সেই এনথুজিয়াজমটা খুব বেশি দরকার। আমি ফার্স্ট হলাম বা লাস্ট হলাম সেটা ম্যাটার করে না, কিন্তু আমি যদি জিতি, আমি সেই জেতাটাকে যেরকম সেলিব্রেট করব, যদি আমি সামহাও হেরে যাই তাহলে আমি সেখান থেকে শিখবো যে আমি এখানে যেটা বেটার করতে পারিনি সেটা পরের খেলাটাতে আরও বেটার করব।
হুম।
সেটা আমি শুধুমাত্র খেলার ক্ষেত্রে বলছি না, আমি আমাদের নিজের লাইফেও সেটাকে কিন্তু ইনকর্পোরেট করতে পারবো, পড়াশোনার ক্ষেত্রে হোক বা আনুষঙ্গিক যে কোনো ক্ষেত্রেই হোক না কেন। মাঠ আমাদের একত্রিত করতে শেখায়, মাঠ আমাদের মনকে খোলা করতে শেখায় যে কোনো একটা জিনিসকে নিয়ে ধরে বসলে চলবে না। আর সবথেকে বড় কথা, আপনি যে খেলাগুলো বলছেন সেগুলো তো ইন্ডিভিজুয়াল খেলা, কিন্তু খেলার মধ্যে কিন্তু ক্রিকেট, ফুটবল বা টিম ওয়াইজ খেলাগুলোও কিন্তু আছে।
হুম।
সেখানে কিন্তু আমরা টিম স্পিরিটটাও শিখতে পারছি, একসাথে সবাই মিলে কাজ করা, একটা ডিসিশানে সবাই একসাথে স্টিক করে থাকা, ইনস্ট্যান্ট ডিসিশান নেওয়া, এগুলো কিন্তু আমরা মাঠ থেকেই শিখতে পারি। প্র্যাকটিক্যাল লাইফে এই জিনিসগুলোই কিন্তু আমাদের বেশি কাজে লাগে। যেহেতু এটি একটি আইটিআই প্রতিষ্ঠান, সেখানে একটি প্র্যাকটিক্যাল ফিল্ডের এই এক্সপিরিয়েন্সগুলো কিন্তু আমরা কাজের জগতেও খুব ভালোভাবে ইনকর্পোরেট করতে পারবো, যেখানে আমাদের সবাইকে নিয়ে একসাথে কাজ করতে হবে। সেখানে একজনের সাথে যদি মনোমালিন্য হয়, সেই জিনিসটা কিন্তু আমরা ধরে বসতে পারবো না, তার কারণ হচ্ছে আমাকে টিমকে নিয়ে চলতে হবে। তো এই মন বড় করার ব্যাপারটা কিন্তু মাঠ থেকেই আসে, যে কোনো খেলা থেকেই আসে, সবাইকে নিয়ে আসে। তো আমার মনে হয় যে খেলাধুলাটা স্যার যেরকম বললেন একশো বার, খেলাধুলাটাও পড়াশোনার মতনই, অন্যান্য কাজের মতনই ততটাই গুরুত্বপূর্ণ। ধন্যবাদ।
ম্যাডামকে আরও একবার ধন্যবাদ জানাবো। ম্যাডাম যেরকম আমাদের আউটডোর গেম, ইনডোর গেম, অনেকজন কি আছে, অনেক ছেলে মেয়ে রয়েছে যারা ক্রিকেট প্রেমী, অনেক ছেলে মেয়ে রয়েছে যারা ফুটবল, হকি এইসব প্রেমী।
যেরকম আমাদের ক্রিকেট প্রেমী হয়, ফুটবল প্রেমী হয়, আর অনেক রকম খেলা রয়েছে, নির্বিশেষে কী হলো, যেরকম ছেলেদের আগ্রহ থাকে অনেক, আমি চাইবো এবং আমি সবাইকে একই পরামর্শ দেবো, ছেলেদের যেরকম আগ্রহ সেরকম মেয়েদেরও আগ্রহ আনার দরকার বা প্রয়োজন। এই বলে আজ আমাদের টক শো এই পর্যন্ত শেষ করছি। আগামীতে আরও নোট বিশ্লেষণ করা হবে। ধন্যবাদ।
নমস্কার।